ওকে জানু।
কি রে রিহাত, এটা কে?
এটা আমারটা আর কি।
আমি দুঃখে মইরা যাই।
না, তোমাকে অনেক ভালোবাসি।
এই সমস্যার সমাধান কে করব?
সমস্যা?
বাবাদের বাবা, সবার বাবা, নাম তার জলপাই বাবা। শালা বাবা জলপাইতে চুমা খা।
অ্যাম্বুলেন্স!
Game over.
আমার এখন উঠতি বয়স।
আমাকে হাটে নিয়ে যাবা? তোমার গাড়ি কোথায়?
আরে গাড়ি গাড়ি তোমার থেকে কয়টা লাগবে? একটু সামনে আসো জানো।
ওকে জানু।
চলো জানো।
রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম। কি রে রিহাত, এটা কে?
এটা আমারটা আর কি।
ওরে আমার জানো রে।
আমি দুঃখে মইরা যাই। আমি
তুই বিয়া কখন করলি?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়।
আরে ভাই শীতকাল আসি গেছে, বউ না থাকলে হয়।
আরে আমার লক্ষ্মীটা।
তোরে দেখলাম এ ছোট এ ল্যাংটা, তুই বিয়ে কখন করছস?
আরে ভাই গতকালকে বিয়া করছিলাম, আজকে বড়লে শ্বশুর বাড়ি যাইতেছি।
আমার কলিজাটা।
কলিজা? আল্লাহ, কি দেখা লাগবো রে।
আচ্ছা ভাই জায়গা। হ্যাঁ
জানো দেখছো বেড়াটা কি নজর খারাপ, আমাদের কিভাবে তাকিয়ে আছে।
বাদ দাও জানো, বেড়ার বোনই তো বেড়া এরকমই।
এত বড় বেড়া দাঁড়িয়ে পেকে গেছে গা, এখনো বিয়ে করে নাই।
হাতির মতো দেহটা যে,
এত বড় অপমান।
হাতির মতো দেহটা যে।
Control Ali, control.
চলো জানো।
কি অপমান! যে পোলাপান রে ছোট দেখলাম, কোলে নিলাম, এ পোলাপান এখন আমার সামনে বলে যায়। জীবনটাই বেদনা।
শালা পুতেরা বেচা কিনে করে কয় টাকা? 5 টাকা খায়, খাইয়া বাকি কয় দিমু দিমু। হ্যাঁ রে, কি বেচা কিনা? তো 2000 টাকা খাইবো, দিব 200 টাকা। এরকম হলে বেচা কিনা চলবো? 1000 টাকা কালকে কেমে দেবো, মাথা নষ্ট হয়ে দিছে। আইলে তো কইবো বাটপার, শালা পুতের বাটপার, আর কোনোদিন মাল দিব না।
রাকিব, বাইরে সাদিস তো। কিরে, তাকায় কেন আসস? চা দে।
ধরো ভাই, এমন বেচা কিনা নাই নাকি? তুমি আছো এক নিস্তি।
এই বেটা, আমি আবার কি করলাম? হ্যাঁ?
তুমি কি বিয়ে করছো?
না তো।
যাদের বিয়ে বয়স হওয়া সত্ত্বেও যারা বিয়ে করে নাই তারা দোকানে আসা নিস্তি। আমার দাদা বলছিল অনেক আগে।
আর একটা কত কবি, তোর চাপা টাপা খিলালাম আমি। চুপচাপ চা দে।
ধরো ভাই, এলাকার ভাই ভাই দেখা কিছু কইলাম না। ধরো ভাই, ধরো।
কিরে আলী, তুই একা এনে?
ঘুম তো উঠলাম বেটা, মাথা পুরা হ্যাং হয়ে আছে, মাথা ভার হয়ে আছে। চা খাইতেছি, দেখি চা খেয়া হয় নাকি।
বন্ধু, আমরা দুই বন্ধু মিল্লা তো একটা প্ল্যান করছি, কক্সবাজার ঘুরতে যাবো। দুই বন্ধু দুই বন্ধুর বউ লইয়া। কিন্তু তোর তো বউ নাই, তুই মিস করবি রে।
আল্লাহ কি সরম।
আচ্ছা বন্ধু, এবছর তোরা দুজন যা, আল্লাহ বাঁচালে সামনের বছর আমি বিয়া করবো ইনশাল্লাহ। তিন বন্ধু মিল্লা ঘুরতে যাবো, কেমন?
সামনের বছর কইতে কইতে 5 বছর তো খাইয়া লাইলি, এখনো তো বিয়ার নাম নাই রে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধু, একটু ধৈর্য ধর, আমি বিয়েটা করবো, তোকে কথা দিছি।
আলিবের যে বাবা, আলিবে যদি মরেও জায়গা কখনো বিয়ে দিব না।
এই বেটা, তুই দোকানদার দোকানদার মতো থাক, আমরা তিন বন্ধু কথা কইতাছি, তোরা না কথা কইতে কইছে গেডা? হ্যাঁ, একদম চুপ থাক।
হ ভাই, উচিত কথা কইলে সবারই গায়ে লাগে।
এ বেটা, তুই বেশি কথা কস, বেশি কথা না কইয়া তাড়াতাড়ি সাদে।
ভাই, আজকে তো চার লিগে শেষ, আজকের জন্য বন্ধ।
হায় রে বন্ধু, চা তো শেষ। একটা কাজ করি, এই চাটা তিনজন মিলেমিশে খাই, কি বলস?
ধর বেটা, তোরসা তুই খা, তোর এমনি বউ নাই, তুই নিস্তি। পরে তোরসা খাইলে আমগর বউ যাবো গা।
অপমান করতেছস আমারে?
कोई आपसे प्यार क्यों करेगा?
আল্লাহ ভাই, এত বড় অপমান, বিষ খেয়ে মরে যাও।
কিরে, তোর না না করলাম আমাকে তিনজন বন্ধুর মধ্যে কথা না কইতে, কান টান ফাটালাম আরেকবার কথা কইলে।
হ্যাঁ, উচিত কথা কইলে সবারই জ্বলে।
আচ্ছা রিবাত চল, এই দোকানে তো চা নাই, অন্য দোকানে চা খামু, চল।
চলো। এ ভাই, এ ভাই, এ ভাই, বিল কই?
বিল কান ফাটালাম আরেকবার বিলের কথা কইলে।
হ্যাঁ, সব বাটপা সিটার আমার দোকানের ভিতরে আইয়ে, অন্য দোকানে যেতে পারে না, সব আমার দোকানের ভিতরে মরতে আইয়ে, অন্য দোকান দেখে না, সবই আমার দোকানের ভিতরে মরতে আইয়ে।
তুমি চলে যাওয়ার পর আর কোন নারীকে স্পর্শ করি নাই আমি। তোমাকে এত ভালোবাসি সকিনা, তোমার জন্য আমি আমার ফ্যামিলি ছেড়ে দিলাম, আর তুমি আমার একটা সামান্য সমস্যার কারণে আমাকেই ছেড়ে দিলা। আমি এখনো পর্যন্ত অন্য কোনো নারীকে নিয়ে স্বপ্ন দেখি নাই। সকিনা, তোমাকে অনেক ভালোবাসি। নারী যে ছলনাময়, এটা সকিনাই প্রমাণ দেয়। লাল গাছ কেউ বড় হয় না, ব্যস্ত পারি না, পকেটটা খালি, পকেটে টিয়া পয়সা ঢুকে না। গাছটি বড় হইলে কিছু টিয়া পয়সা ঢুকতো, কিস্তির টেনশন মাথা কাজ করে না।
বাবা,
এটা কি হয়েছে?
তুমি এখানে বসে আছো, পুরা ঘরে তন্ন তন্ন করে খুঁজে তোমার পাই না। আর তো এখানে কাজ কি? আর একা একা কি পড়ো বুঝি নাই বইতে, খালি বক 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 করো।